অনুচ্ছেদ: শারীরিক ব্যায়ামের উপকারিতা। শারীরিক ব্যায়াম আমাদের শরীর ও মনে ভালো প্রভাব ফেলে। হাঁটা, দৌড়ানো কিংবা খেলা করার মতো ব্যায়াম আমাদের শরীরকে শক্তিশালী ও সুস্থ করে তোলে। এটি আমাদের হৃদয় ভালোভাবে কাজ করতে সাহায্য করে এবং পেশি ও হাড়কে মজবুত রাখে। ব্যায়াম আমাদের ওজন নিয়ন্ত্রণে রাখে এবং দৈনন্দিন কাজে বেশি শক্তি যোগায়। শুধু শরীর নয়, ব্যায়াম মনের জন্য উপকারী। এটি আমাদের আনন্দ আনন্দিত করে এবং দুশ্চিন্তা কমায়। ব্যায়াম করার সময় মস্তিষ্ক এমন কিছু রাসায়নিক পদার্থ ছাড়ে যা আমাদের মন ভালো রাখতে সাহায্য করে। এটি আমাদের ভালো ঘুমাতে সাহায্য করে এবং মানসিকভাবে স্বস্তি দেয়। নিয়মিত ব্যায়াম ডায়াবেটিস ও হৃদরোগের মতো রোগ থেকে আমাদের রক্ষা করতে পারে। এটি সকল বয়সের মানুষের জন্য গুরুত্বপূর্ণ। শিশু থেকে শুরু করে বয়স্করাও এর উপকার পায়। প্রতিদিন মাত্র ত্রিশ মিনিট ব্যায়াম করলেই জীবনে বড় পরিবর্তন আনা সম্ভব। প্রতিদিন কিছুটা সময় ব্যায়ামের জন্য বের করাই ভালো। এটি আমাদের সুখী ও সুস্থ থাকতে সাহায্য করে।